আমরা যে কাজটা করব সেটা হচ্ছে একদম এই এই ফার্স্ট রুট থেকে যদি আমরা এই এক্স কিউব থেকে যদি আমরা ধরে ধরে কাজ করি, এখানে দেখেন প্রথমে কি বলা আছে কিউব রুট, তারপরে আবার কি বলা আছে কিউব রুট, তারপরে কি বলা আছে এক্স কিউব। এখন এটাকে যদি আমরা সলভ করতে যাই তাহলে এই অংশটা দেখেন, এই অংশটা কি কিউব রুট, তাহলে আবার এইটাও কি কিউব রুট। তাহলে খেয়াল করেন এক্স কিউব ইন্টু এই কিউব রুটটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে কি আসবে ওয়ান থার্ড আসবে না, কারণ কিউব রুট মানে কি আমরা তো জানি কিউব রুট মানে হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে এই প্রথম যে কিউব রুটটা আছে সেটা ওয়ান বাই থ্রি ইন্টু আমরা যদি এই কিউব রুটটাকে ভেঙে দিই সেটাও কি আসবে ওয়ান বাই থ্রি আসবে। দেখেন আমি কিন্তু একদম ভেঙে ভেঙে কোনটা কিভাবে আসছে আমি সেটা আপনাদের সাথে এখানে দেখানোর চেষ্টা করলাম। এখন দেখেন এরা কিন্তু পাওয়ার, হ্যাঁ এরা এরা সবাই হচ্ছে এখানে কি পাওয়ার। তাহলে আপনি একটা কাজ করেন, এই থ্রি দা এই থ্রিকে ভাগ করে সরিয়ে দেন, তাহলে আপনার হাতে আর এখানে কি থাকতেছে x to the power one by three, এইটা থাকছে কিনা বুঝতে পেরেছেন কিনা? তাহলে আমাদের আনসারটা কি দাঁড়ায় অপশন বি দাঁড়াচ্ছে এখানে।